প্রিয় শিক্ষার্থী, এইট টু টেন স্কুলে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে সমাধান করব অনুশীলনী থ্রি পয়েন্ট ওয়ান এর প্রবলেম নম্বর সেভেন ও এইট। প্রবলেম নম্বর সেভেন দিয়ে আমরা শুরু করছি। দেখো, দেওয়া আছে a plus one by a equal to two হলে দেখাও যে a square plus one by square equal to a to the power four plus one by a to the power four. অর্থাৎ এই প্রদত্ত মানের ভিত্তিতে আমাকে দেখাতে হবে এই লেফট হ্যান্ড সাইডে যে মান পাবো রাইট হ্যান্ড সাইডেও একই মান পাবো। তো আমরা লেফট হ্যান্ড সাইডটাকে সমাধান করব। লেফট হ্যান্ড সাইডটাকে প্রদত্ত মানের সাহায্যে নির্ণয় করা যায়, আবার অনুসিদ্ধান্ত প্রয়োগ করেও সমাধান করা যায়। আমরা প্রথমে অনুসিদ্ধান্ত প্রয়োগ করে সমাধান করার চেষ্টা করি। তো যেহেতু দেওয়া আছে a plus one by equal to two, সেটা আমরা আমাদের লেখার প্রয়োজন নেই, আমরা সরাসরি চলে যাব অনুসিদ্ধান্তে। আমরা জানি কি a square plus one by a square, অর্থাৎ এটাকে এ এবং এটা যদি বি দিই তাহলে তাহলে কি হয় a square plus b square. A square plus b square অনুসিদ্ধান্ত আমরা কি জানি বলতো? A plus b whole square minus two a b. এখন আমরা a square plus b square অনুসিদ্ধান্ত আরো একটা আছে, সেটা হচ্ছে কি a minus b whole square minus two a b. আমরা কেন a minus b a minus b whole square ব্যবহার করলাম না? কারণ আমার মান দেওয়া আছে এ প্লাস বি এর, সেজন্য আমরা এ প্লাস বি এর অনুসিদ্ধান্ত প্রয়োগ করলাম। এখন দেখো এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে কত? টু, তাহলে টুর উপরে স্কোয়ার মাইনাস এই যে এ এবং এ কাটা যাবে, তারপরে টু। এখন টু এর বর্গ বাংলা আমরা জানি কত? ফোর মাইনাস টু, ফোর থেকে টু থাকবে টু। এখন প্রদত্ত মান নিয়ে যদি আমরা কাজ করি, প্রদত্ত মানে কি দেওয়া আছে? A plus one by a equal to two. উভয় দিক যদি আমি বর্গ করে দিই তাহলে কি হবে? A plus one by a whole square equal to two square. এখন a plus b whole square হয়ে গেল। A plus b whole square সূত্র আমরা কি জানি? A square plus two a b plus b square. তাহলে এ হচ্ছে a square plus two a b হচ্ছে one by a plus b square মানে one by a whole square equal to two এর বর্গ বাংলা হবে ফোর। ওর এ এ কাটা যাবে, এ স্কোয়ার প্লাস এ বর্গ বাংলা ওয়ানের উপর বর্গ হলে ওয়ানই হবে, নিচে a square equal to four. এই ধ্রুবপদটা যেহেতু এখানে চলক কাটা ক্যান্সেল হয়ে গেছে, সেহেতু আমি ধ্রুবপদ ডান পাশে নিয়ে যাবো। তাহলে দেখো থাকতেছে কি ফোর থেকে টু মাইনাস করলে টু। অর্থাৎ লেফট হ্যান্ড সাইডে আমি দুইটি দুইটা প্রক্রিয়া সমাধান করলাম, দুইটি প্রক্রিয়াতেই আমি কত কত পেয়েছি? টু পেয়েছি।
অনুসিদ্ধান্ত প্রয়োগের মাধ্যমে টু পেয়েছি এবং প্রদত্ত মানের সাহায্যে আমরা টু পেয়েছি। এখন আমরা দেখব রাইট হ্যান্ড সাইড এর সমাধান করে টু পাওয়া যায় কিনা। যদি রাইট হ্যান্ড সাইডে আমরা টু পাই তাহলে আমাদের দেখানো হয়ে যাবে left hand side equal to right hand side. চলো আমরা এখন রাইট হ্যান্ড সাইড নিয়ে সমাধান করি। রাইট হ্যান্ড সাইডটাও দুইটা প্রক্রিয়া সমাধান করা যায়, একটা হচ্ছে অনুসিদ্ধান্ত প্রয়োগ করে, আর একটা হচ্ছে প্রদত্ত মানের সাহায্যে। আমরা প্রথমে অনুসিদ্ধান্তের সাহায্যে চেষ্টা করি। লিখে নিলাম right hand side a to the power four plus one by a to the power four. এই আমরা ভেঙে বর্গের বর্গে রূপান্তর করব। A square whole square plus one by a square whole square. এখন যেহেতু আমার মান দেওয়া আছে a plus one by a, সেহেতু আমাকে আমি সূত্র বা অনুসিদ্ধান্ত যাই প্রয়োগ করি না কেন আমাকে পেতে হবে a plus one by a. সেই জন্য আমি এখানে একটা অনুসিদ্ধান্ত প্রয়োগ করব, আর সেটা হচ্ছে কি a square plus one by square এর অনুসিদ্ধান্ত a plus b whole square minus two a b. তাহলে এখানে এ হচ্ছে এ স্কোয়ার, তাহলে এ প্লাস বি হচ্ছে one by a square, a plus b whole square minus two a b, তাহলে টু এ হচ্ছে স্কোয়ার, বি হচ্ছে one by a square, a plus b whole square minus two a b. তাহলে এই এ স্কোয়ার স্কোয়ার কাটা যাচ্ছে। এখন দেখো আমার যেহেতু মান দেওয়া আছে a plus one by a, সেহেতু এখানে এ স্কোয়ারটাকেও আমার কি করতে হবে, অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হবে। তো এখানে অনুসিদ্ধান্ত প্রয়োগ করলে আসবে কি a plus one by a whole square minus two a b. ওই যে বাহিরে স্কোয়ার ছিল সেই স্কোয়ারটা আমি কি করব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বাহিরে স্কোয়ার দিয়ে দেবো। বাইরে আছে কি মাইনাস টু, এ এবং এ কাটা যাবে, এ প্লাস ওয়ান বাই এর মান আমি জানি কত টু, বাইরে আছে স্কোয়ার মাইনাস টু, আবার ব্র্যাকেটের বাইরে আছে বাইরে আছে কি স্কোয়ার মাইনাস টু, টু এর বর্গ বাংলা হবে কত ফোর মাইনাস টু, বাইরে আছে স্কোয়ার মাইনাস টু। এখন ফোর থেকে টু বাদ দিলে বা মাইনাস করে থাকবে কত, ফোর থেকে টু মাইনাস করে থাকবে টু, বাইরে আছে স্কোয়ার মাইনাস টু। তাহলে দেখো বর্গ বাংলা হবে four minus two equal to কত টু। অর্থাৎ রাইট হ্যান্ড সাইডে দেখো, রাইট হ্যান্ড সাইডে রাইট হ্যান্ড সাইডের অনুসিদ্ধান্ত প্রয়োগ করে আমরা কত পেয়েছি, টু পেয়েছি। এখন দেখবো আমরা প্রদত্ত মান থেকে টু নির্ণয় করতে পারি কিনা। প্রদত্ত মান কি দেওয়া আছে, a plus one by a equal to two. তো আমার যেহেতু এ টু পাওয়ার ফোর আমাকে a to power four plus one by a to power four এ রূপান্তর করতে হবে, সেহেতু আমি উভয় দিকে বর্গ করতে হবে। তাহলে a plus one by a whole square equal to two square.
তো কি হয়ে গেল? A plus B whole square, A plus B whole square সূত্র কি? A square plus two A B plus B square, B মানে হচ্ছে one by A equal to two এর বর্গ বাংলা কত হবে? ফোর। এখন দেখো এ এবং এ কাটা যায়। এখন আমি এই টুটাকে ডান পাশে নিয়ে যাব, এ স্কোয়ার প্লাস এটাকে বাংলা কি হবে? ওয়ান বাই এ, বা এভাবে রাখলেও অসুবিধা নেই, equal to four minus two. এখন আমি আবার উভয় দিকে বর্গ প্রয়োগ করব। কি পাচ্ছি? A square plus one by a square equal to four K two the four থেকে টু বাদ দিলে থাকবে টু। আমি যদি উভয় দিকে বর্গ করি তাহলে কি হবে? A square plus one by a square whole square equal to two square. এই জায়গায় আবার কি আসবে বলো? A plus B whole square, A plus B whole স্কোয়ারের সূত্র কি? A square plus two B plus B square. তাহলে এখানে এ হচ্ছে এ স্কোয়ার, তার উপরে হবে সূত্র square, A square plus two A হচ্ছে স্কোয়ার, বি হচ্ছে one by A square plus B square মানে কি one by A square whole square. Two এর বর্গ বাংলা হবে ফোর। এখন যদি আমি এ স্কোয়ার হোল স্কোয়ারকে সমাধান করি তাহলে কি পাবো? A to the power four, কারণ two two and two makes four, plus a square square কাটা যাবে, এই টুটাকে আমি ডান পাশে নিয়ে যাব, আর এখানে ওয়ানের উপর বর্গ করলে হবে ওয়ান, আর এ স্কোয়ার উপর বর্গ করলে হবে কি a to the power four equal to four, আর এই যে প্লাস টু ছিল সেটা হবে minus two equal to two. এখন দেখো রাইট হ্যান্ড সাইডে অনুসিদ্ধান্ত এবং প্রদত্ত মান উভয় প্রক্রিয়া সমাধান করে আমরা কত পেয়েছি? টু পেয়েছি। আবার লেফট হ্যান্ড সাইডেও অনুসিদ্ধান্ত এবং প্রদত্ত মানের সাহায্যে আমি টু পেয়েছি। তাহলে যেহেতু আমি লেফট হ্যান্ড সাইডে লেফট হ্যান্ড সাইড সমাধান করে টু পেয়েছি এবং রাইট হ্যান্ড সাইড সমাধান করে টু পেয়েছি, এবং লেফট হ্যান্ড সাইড অর্থাৎ লেফট হ্যান্ড সাইড ও রাইট হ্যান্ড সাইডের মান সমান, সেহেতু আমরা বলতে পারি left hand side equal to right hand side proved showed. অতএব left hand side equal to right hand side showed, অথবা লিখতে পারি অতএব a square plus one by a square equal to a to the power four plus one by a to the power four showed.
প্রিয় শিক্ষার্থী, আমরা এখন সমাধান করব problem number problem number eight. Problem number এইটে দেওয়া আছে দেখো a plus b equal to root seven এবং a minus b equal to root over five. প্রমাণ করতে হবে eight a b into a square plus b square equal to twenty four. তো আমরা লেফট হ্যান্ড সাইডটাকে সমাধান করে দেখাতে হবে তার মান টোয়েন্টি ফোর। তো এই এই প্রবলেমটি আমরা দুইটি প্রক্রিয়া সমাধান করতে পারি। প্রথম প্রক্রিয়াটি হচ্ছে eight a b into a square plus b square. আমি এই এইটটাকে বাহিরে রাখবো, রাখলে এ বি এর অনুসিদ্ধান্ত কি? Just a b, only a b. A b এর অনুসিদ্ধান্ত আমরা জানি a plus b whole square, a plus b by two whole square minus a minus b by two whole square. এটা হচ্ছে শুধু এ বি এর অনুসিদ্ধান্ত। এখন আমাকে প্রয়োগ করতে হবে a square plus b square অনুসিদ্ধান্ত। তো a square plus b square অনুসিদ্ধান্ত আমরা a plus b whole square minus two a b, আবার a minus b whole square plus two a b জানি, কিন্তু এখানে যেহেতু এ বি এর মান দেওয়া নেই সেহেতু আমাকে অন্য অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হবে। সেটা হচ্ছে কি a plus b whole square plus a minus b whole square by two. এখন আমরা এ প্লাস বি এবং এ মাইনাস বি একাধিক স্থানে পেয়েছি, এ প্লাস বি এবং এ মাইনাস বি এর মান বসিয়ে দেব। এইট বাইরে থাকবে, এ প্লাস বি এর মান হচ্ছে রুট সেভেন বাই টু, বাইরে হচ্ছে square minus a minus b এর মান হচ্ছে root five by two whole square, আবার root seven whole square plus root five whole square by two. Eight বাহিরে থাকলো। আমি যদি যেহেতু ভগ্নাংশের উপরে বর্গ দেওয়া আছে সেহেতু বর্গটা বাংলা হর এবং লব উভয়ের উপরই প্রয়োগ হবে। রুট সেভেনের উপর যদি প্রয়োগ হয় তাহলে রুট সেভেন এবং রুট এবং স্কোয়ার কেটে থাকবে শুধু সেভেন, আর টুর উপরে বর্গ হলে হবে ফোর মাইনাস, একইভাবে রুট এবং স্কোয়ার কেটে থাকবে ফাইভ, নিচে হবে ফোর। এই জায়গায় দেখো রুট এবং স্কোয়ার কেটে হবে seven plus five by two, eight. যেহেতু ভগ্নাংশের বিয়োগ সেহেতু আমার হরের হরের লসাগু নিতে হবে, লসাগু হবে ফোর, ফোর দিয়ে ফোরকে ভাগ করলে হবে ওয়ান, সেভেন মাইনাস ফাইভ। এখানে থাকতেছে দেখো seven seven and five plus করলে হয় টুয়েলভ বাই টু।
equal to eight. এখন ইন্টু দিয়ে দেবো, যেহেতু আমার হিসাব ব্র্যাকেটের হিসাব শেষ হয়ে যাবে। Seven minus five makes two by four into twelve by two. এখন দেখো এই ফোর দিয়ে আমরা টুয়েলভকে ভাগ করলে থাকবে, যেহেতু হর এবং লবের সম্পর্ক হচ্ছে ভাগের, সেহেতু ফোর দিয়ে টুয়েলভকে ভাগ করলে হবে থ্রি, এবং এই টু দিয়ে টুকে ভাগ করে দেবো, ভাগ করলে থাকতেছে এইট অ্যান্ড থ্রি, এবং উভয়ই আছে লব লব পজিশনে, সেহেতু তার সম্পর্ক হচ্ছে গুণের three into eight makes twenty four. তো তোমরা দেখতে পেলে eight A B into square plus B square এর সমাধান করে আমরা টোয়েন্টি ফোর পেয়েছি, যেটা আমাকে বলা হয়েছিল যে দেখাও, যে প্রমাণ করে যে eight A B into square plus B square equal to twenty four, সেটা আমরা দেখালাম। অন্য একটি প্রক্রিয়া যদি আমরা সমাধান করার চেষ্টা করি, আমার দেয়া আছে লেফট হ্যান্ড সাইডে eight A B into square plus B square ও সমান সমান এই এইটটাকে আমরা ভেঙে লিখতে পারি কি ফোর ইন্টু টু, অর্থাৎ ফোর আমি এ বির সাথে রেখে দেব ইন্টু টু দিয়ে দেবো স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে। ফোর এ বির একটি অনুসিদ্ধান্ত আছে এবং two A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত আছে। ফোর এ বি এর অনুসিদ্ধান্ত কি? A plus B whole square minus A plus B whole square minus A minus B whole square. এটাকে আমি সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে দিয়ে দেবো। আবার two into square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square plus A minus B whole square. এখন আমি এ প্লাস বি এর মান বসিয়ে এ প্লাস বি এর মান বসিয়ে দেবো এবং এ মাইনাস বি এর মান বসিয়ে দেবো। এ প্লাস বি এর মান হচ্ছে কত? Seven root seven whole square minus root five whole square, bracket close. একইভাবে এখানে মান বসিয়ে দেবো root seven whole square plus root five whole square. Square root কেটে যায়, আমরা জানি স্কোয়ার রুট কাটলে কি থাকে seven minus five, second bracket আর ব্যবহার করবো না এখন। এই জায়গায় থাকবে কত seven plus five or seven minus five to two into seven plus five makes twenty four twelve and twelve into two equal to কত হয় টোয়েন্টি ফোর। অর্থাৎ উভয় প্রক্রিয়া আমরা দেখলাম কত একই, লেফট হ্যান্ড সাইডকে সমাধান করলে আমরা টোয়েন্টি কত পাচ্ছি টোয়েন্টি ফোর পাচ্ছি। আশা করি প্রবলেমটি প্রবলেমটির যে সলিউশন অর্থাৎ সলভ করেছি আমরা সেটা বুঝতে পেরেছো।
এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং কোনো পরামর্শ থাকলে লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। ধন্যবাদ এইট টু টেন স্কুলের ভিডিও ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখার জন্য।